premer ki jala রে, কত চিবি চাবি দিয়ে প্রেম করন লাগে, এই প্রেমের জ্বালায় আমার ভাল লাগে না। বানর বানর তোর সংসারে যে বাইয়া পাও দিলাম, বাইয়া পাও। বানর বানরে গান দেখায় আয় আর রাইতে থুপুর থুপুর করে মারে। বানরে মনে হয় বাসিলা দেয় রাইতে থুপুর থুপুর করে বাইরে। হায় রে হায়, প্রেমের কি মজা রে। ওই ছেড়া প্রেম করি, কি কণ্ঠ, কুকিল কণ্ঠ। 6টা মাস ধরে প্রেম করি, আমার চেহারা কি সুন্দর, না জানি সেরা চেহারা আরো কত সুন্দর গো। যাই তাড়াতাড়ি যাই, আমার সোনার আড়া খাড়াই রয়েছে।
পিরিতি পিন্দাইলো সিরা সালা।
গেদা তুমি বাড়ি কোনে গেদা?
আঙ্গ বাড়ি তো উত্তর পাড়া।
গেদা ইন দেখো নয় স্মার্ট পোলা দেখছ?
না দেই নাই তো।
গেদা লঙ্গি ভরা পোলা দেখছ?
না হে তো দেই না, একটা বুড়া বেড়া খালি দেখলাম যে আমাদের আইডা গেল।
হেই কি কও, তাহলে আমার জানডার একটু ফোন দেই। হ্যালো শোনা, তুমি কোনে? আমি তো বাগানে খাড়াই রয়েছি কতক্ষণ ধরে।
আমিও তো বাগানে, এই যে বাগানে খাড়া রয়েছি কোন সময় না তোমার দেখতেছে না। তুমি কোন?
তোমার নিকে আমি সংসার চাই রয়েছি, জামাইটা চাই রয়েছি, তারপর যে তোমার পরিবার চাই রয়েছি। তুমি কোনে তা? তুমি ও বাগানে, তোমার তো দেই না গো শোনা। তুমি কোনে?
তুমি আমারে দেখো নাই? আমি তো বাগানে, এই যে কালা শার্ট প্যান্ট পরে আমি এই যে বয়ে রয়েছি বাগানে।
কো তুমি? তোমারে খুঁজতে খুঁজতে আমার জুতা ছিঁড়ে আলাইলাম। কো দেই না তো তোমারে।
এই যে আমি তো গাছের নিচে।
তা আমিও তো গাছের নিচে রে।
এই যে আমি গাছের নিচে।
হ্যালো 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 ও আল্লাহ, হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যালো। আমার সব শেষ। এতদিন তাহলে আমি আপনার লগে প্রেম করছি, আনে না দিই বুড়ি।
গেদা ফোনটা কি তোমার আব্বার?
না ফোন তো এটা আমারই,
তোমার আব্বারে দে দাও গা।
আমার ফোন এটা।
এই মিছা কথা কইতেছ তুমি, তোমার কাকারে দাও গা ফোনটা।
এটা কাকার না আব্বার না, এটা আমারই ফোন।
হাসাই তোমার ফোন?
হয় যে আমারই ফোন। পিরিতি বিন্দাইল রে সিরাসা।
গো ও বাবা গো, মরছি গো, ও বাবা গো, মরছি মরছি গো। এত সুন্দর সংসারটা তুই আইলাম, আয় তুই এই পুলা। ওই গেদা, ওই গেদা, কুকিল কণ্ঠে যে গানটা বললাম তোমারই।
এটা তো আমারই।
ওই গেদা, ওই গেদা, আমি যে তোর মারো মান বয়সী, তুই কি জানিস কি?
আমি তো মনে করছিলাম আপনার যে গুগল ঘন্টা, হ্যাঁ না দিয়ে আপনি বই রে।
এত সুন্দর সংসারটা চাই রাইলাম, 12 বছরের স্বামী রে, দুটা পোলা মাল আমি চাই রাইলাম, তোর কণ্ঠ হই না।
লাইফটাই শেষ হয়ে গেল, আমার লাইফটাই শেষ হয়ে গেল।
ওই দে মোবাইল দে।
আমার গান জুটটি জামাটাই ভালো আসাল। 12 বছরের সংসার ছাইরাইছি, দুটা পোলা আনতে আইছি, এই তো অন্যকে প্রেম করবার নিগে। গেদা তোর মায়ে ছাড়া আর দেছি না। গেদা তুই কি আমার নাকি সংসার করবি?
ও আমি করবো,
তাহলে না তোর আমার আর জীবন কামাই করে গিলান লাগবো।
আমি কামাই করে আমি।
তোর 14 শিখের ভাত খিলামু, আর যদি কোনোদিন ফোন দেস ধর।